কদিন আগে আমি এক জলসায় কিয়াম করিনি বলে ফুরফুরার কটা খৈনিকর আর জিলাপিকর হুজুর আমাকে গালি দিচ্ছিল, দাঁড়াইনি বলে। তো তার উত্তর আমি দিয়ে দিয়েছি। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, ওখানকার যিনি সব থেকে বড় পীর তিনি হচ্ছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। আমাদের পশ্চিম বাংলায় বীরভূম ডিস্ট্রিক্টে একটা মাজার আছে, দাতা বাবার মাজার, সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের পাথরচাপড়ি বলে একটা জায়গায়, সেখানে একটা বড় মাজার আছে। সেই মাজারে যিনি শুয়ে আছেন তার নাম হচ্ছে দাতা বাবা। দাতা আল্লাহকে ছাড়া কেউ কি বলা, কথা বলেন, চলবে না। দাতা, দাতাকে একমাত্র আল্লাহ। অনেকজন গাড়িতে লিখে রেখে দিয়েছে দাতা বাবার দাতা বাবার দান হারাম। এই শব্দটা লেখা শিরকি শব্দ, এই শব্দ লেখা শিরকি শব্দ। দেনেওয়ালা মালিক সকলে বলুন কে? আল্লাহ একমাত্র দেনেওয়ালা, বাকি পৃথিবীতে দেনেওয়ালা কেউ নেই। তাই আল্লাহ ব্যতীত অপরের কাছে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এই পাথর চাপড়িতে আপনি চলুন, আপনাকে দেখিয়ে দেবো, মেলার সময় যাবে, ছেলে মেয়ে একসাথে যায়। আমি চ্যালেঞ্জ দিলাম, বেরেলভি ভাইদের সব থেকে বড় মুফতি, তার নাম হচ্ছে আহমদ রাজা খান বেরেলভি, যাকে তারা ইমাম বলে মানে, যাকে তারা মাসলাকে আলা হযরত বলে, সেই আহমদ রাজা বেরেলভি ফতোয়ায়ে রিজভিয়াই লিখেছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। একটা গেল। দ্বিতীয় নম্বর চলুন, সামনে যদি এগিয়ে যান, সামনে পড়বে ফুরফুরা। ফুরফুরা আছে না নাই? হ্যাঁ, কদিন আগে আমি এক জলসায় কিয়াম করিনি বলে ফুরফুরার কটা খৈনিকর আর জিলাপিকর হুজুর আমাকে গালি দিচ্ছিল, দাঁড়াইনি বলে। তো তার উত্তর আমি দিয়ে দিয়েছি। আমি যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি, ওখানকার যিনি সব থেকে বড় পীর তিনি হচ্ছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনি তিনার ওসিয়তনামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম, মেয়েদের মাজারে যাওয়া হারাম। এরপর চলুন, পাথর চাপড়িতে যে মেয়েরা যাচ্ছে আর হারাম কাজ করছে না হালাল? কথা বলে, হারাম কাজ, যাওয়া জায়েজ নাই। যে মেয়েরা শুনেলেন, স্যাম্পল ভাবে বুঝায়। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? এলাকায় আছে, প্রত্যেকটা গ্রামে কবরস্থান আছে। আচ্ছা শুনেছেন, স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায়? কথা বলে না।
স্ত্রী যেতে পাবে না, নিষেধ আছে শরীয়তে। যে কোনো তবকার লোক হোক, জিজ্ঞেস করুন, শরীয়তে জায়েজ নাই। বাপ মরে গেলে বিটি যেতে পাই না, বাপ মরে গেলে যদি বিটি কবরস্থানে যেতে না পায়, স্বামী মারা গেলে স্ত্রী যদি না যেতে পায়, আমি ইয়াসিন মারা গেছি, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথাটা বুঝতে পারেননি? তো তোমার কাছে তোমার বিবির হক, তোমার বিবির কাছে তোমার হক বেশি না পীরের হক বেশি? যে বলবে পীরের হক বেশি, তাইলে তোর বউ যেতে পাবে, অসুবিধা নাই, তাইলে তোর জন্য অসুবিধা নাই। কিন্তু তাছাড়া মাজারে নারীদের যাওয়া হারাম। আপনি কবর জিয়ারত করতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই দেখবেন আমাদের দেশের লোকরা বলে বেরেলি শরীফ বলা যাবে না, শরীফ বলা যাবে না বেরেলিকে। আজমির শরীফ বলে, শরীফ বলা যাবে না আজমিরকে, মোটেই বলা যাবে না। কাবা শরীফ, মদিনা শরীফ, বাইতুল মুকাদ্দাস। আচ্ছা, আল আকসা শরীফ কেউ বলে না আল আকসা মসজিদ বলে? কথা বলে আল আকসা মসজিদ। সবাই বলে বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস। সেটাকে শরীফ বলে না, এরা বলছে বেরেলি শরীফ, আজমির শরীফ। নাউজবিল্লাহ। কোথা থেকে পেলি? ও নিজের মন গড়া করে করেছে। ইসলাম মন গড়াই চলে না, কোরআন আর হাদিসের দলিলে চলে। মুসলমান ভাই, সবাই হাত তুলে নিয়ত করুন, আমরা আজ থেকে শিরক বিদআত মুক্ত জীবন করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আর যতজন বসে আছেন নিয়ত করুন তো হাত তুলে, নামাজ কেউ ছাড়বেন না, হার হালতে নামাজ পড়বেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি কালকের জলসায় বলেছি, উত্তর দিনাজপুরে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে। আদিনা মসজিদ, মালদার পান্ডুয়া, মোড়টার নাম পান্ডুয়া। আমি কালকেও পেরিয়ে গেছি ওই মসজিদের পাশ দিয়ে, হাইওয়ের ওপরে সেই মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছি। উত্তরপ্রদেশ থেকে কোনো মহারাজ এসে বলেছে এটা আদিনা মসজিদ নয়, এটা হচ্ছে আদিনাথ মন্দির, দিয়ে পুজো করতে লেগেছে। জানি না প্রশাসন তার কি পদক্ষেপ নিবে, তারা তাদের পদক্ষেপ নিবে। তবে বলে যায় শুনে, ওই মসজিদ বন্ধ পড়ে আছে, আপনার মসজিদকে আপনি আবাদ করবেন, বন্ধ রাখবেন না। সবাই চিন্তা করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে মুসলমান, তুমি নামাজ পড়নি, অবহেলা করেছো, তুমি আল্লাহর ঘরকে আবাদ করনি, অবহেলা করেছো। আজকে শুনেলেন, মুসলমান নামাজি হও, আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে তোমাদের হালটাও সেরকম হবে। যারা মনে করছেন স্পেনটা কোনো খ্রিস্টান ইহুদি নাসারাদের দেশ না, স্পেন এক যুগে মুসলিম রাষ্ট্র ছিল। আজও স্পেনের মাদ্রাসা মসজিদগুলো আজও পর্যন্ত তারা মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করে রেখে দিয়েছে। আমার মুসলিম ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বেন না, নামাজ হার হালতে পড়বেন। যদি বলেন নামাজের দ্বারা কি উপকার আছে, কোরআনকে জিজ্ঞেস করুন। কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়, অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। সবাই বলুন আমরা নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিছু
বলছি একটা ঘোষণা, জামালপুরে বাড়ি একটা ছয় বছরের বাচ্চা, নাজিবুল নাম, ওনাকে খুঁজে পাচ্ছে না, কারোর কাছে যদি থাকে স্টেজের কাছে পৌঁছে দিন। নাজিবুল, জামালপুরে বাড়ি, নাজিবুল নাম।
কি নাম? নাজিবুল। এই যত জলসায় যাই খালি ছেলে হারিয়ে গেছে। ছেলের মা কি করছিল? ছেলে হারিয়ে গেছে, ছেলে হারিয়ে গেছে। এই দেখবেন মালদার একজন বক্তা আছে, ভালো বক্তা, তেনার নাম হচ্ছে বদরুদ্দুজা নদভী সাহেব। আমি জলসা করেছি ওনার সাথে। তো একটা জলসায় এসে লোকে বলছে যে হুজুর একটু এলান করে দেন তো, একটা ছেলে হারিয়ে গেছে। বলছে ছেলে হারিয়ে গেছে তোকে আমি কি ছেলে করে দেবো নাকি? তিনি বলছেন, মানে তিনি বলছেন, আমি বলিনি। যাই হোক, বাচ্চা ছেলে, ছেলের মা ছেলের কাছে থাকবে। যাই হোক, বাচ্চা ছেলে হারিয়ে গেছে, হ্যাঁ দেখুন যদি কারো কাছে থাকে পৌঁছে দেন, আমাদের কাছে পৌঁছে দেন। কি বুঝলেন? ছেলে যদি স্টেজে আসে, যে লিতে আসবে ছেলের বাপ আসুক আর মা আসুক, পাঁচশো টাকা লাগবে। হ্যাঁ, খুঁজতে হবে নি। তুমি কি বলছো শাহজাহান ভাই, এমনি পেয়ে যাবে ছেলেটাকে? আমার ভাই অনুরোধ করে বলছি, সবাই নিজের জিন্দগিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, সমাজ বিরোধী হবেন না, আপনার দ্বারা যেন সমাজ ক্ষতিগ্রস্ত না হয়। আজকে পরিবেশ এমন একটা দূষণ ছড়িয়েছে, আপনি অনুভব করতে পারবেন না। আল্লাহ নবীর হাদিস গুলো একটা একটা করে সত্যই প্রমাণিত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এমন একটা যুগ এসে দাঁড়াবে, হে আমার নবী, নবী বললেন হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ তোমাদের সম্মুখে চলে আসবে, সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে, হালাল আওলাদ কম থাকবে। তার একটা বড় ব্যাখ্যা শুনেলেন। আজকে আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, তো আমি আমার বাপের নাম লুবো না মায়ের? বাবা কথা বলেন, বাপের। আমি মৌলভী শওকত আলী মাজাহিরির ছেলে, আমি ইয়াসিন, এইটাই বলবো। আপনাদিকে যদি জিজ্ঞেস করি তুমি কে, তো আপনি বলবেন আমি। যদি বাবা মারা যায় তাও বলবেন আমি মৃত অমুকের ছেলে, ঠিক কিনা কথা বলে? আপনি বলবেন মৃত অমুকের ছেলে। কেউ কিন্তু মায়ের নাম লাই না, বাপের নাম লাই। আপনাদের এখানে ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না, ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বলেন না গায়ে, গায়ের বাচ্চা বলেন। দেখুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই মানুষ আর জানোয়ারের পার্থক্যটা কি। ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছে এটা কিন্তু বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের দ্বারা ইনসানের পরিচয়, মানুষের পরিচয় হচ্ছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা। জানোয়ারের পরিচয় কিসের দ্বারা বললাম? মায়ের দ্বারা। কেন? একটা ছাগল যদি মাঠে চড়ে, পঞ্চাশটা ছাগল চড়ছে, পাঁচটা যদি পাঁঠা থাকে, পাঁচজনই তার সাথে মিলামিশা করতে পারে। কার বীর্য থেকে বাচ্চাটা হলো এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না কার বীর্য থেকে বাচ্চাটা এলো। একটা গাই মাঠে চললে পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজনই মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু বাস্তব বলছি, একটা বাপ আর একটা মা জানে আমি পবিত্র, আমি সতী।